ভক্ত আশেক নিয়া বাবাই করিবেন হাসর। আইরে ভক্ত আশেক নিয়া বাবাই,
করিবেন হাসর।
আর চলবে যারা তার হুকুমে, আর সবাই রাখে দমে দমে। আইরে চলবে যারা তার হুকুমে, আর সবাই রাখে দমে দমে। বাবাই রাখে সুনজর ভয় কি আছে তোর, বাবাই রাখে সুনজর ভয় কি আছে তোর। ভক্ত আশিক নিয়া বাবাই করিবেন হাসর। আইরে ভক্ত আশিক নিয়া বাবাই,
করিবেন হাসর।
আরে মাইজ ভান্ডারের মুজিব বাবা দয়ারে সাগর, মাইজ ভান্ডারের মুজিব বাবা দয়ারে সাগর। ভক্ত আশিক নিয়া বাবাই করিবেন হাসর। আরে ভক্ত আশিক নিয়া বাবাই,
করিবেন হাসর।
আরে মাইজ ভান্ডারের সালাম বলে, আরে ভয় কি আছে কাল সমনে। মাইজ ভান্ডারের সালাম বলে, আরে ভয় কি আছে কাল সমনে। উচ্চ স্বরে দোহাই দিব মুজিবুল বশর, আরে উচ্চ স্বরে দোহাই দিব মুজিবুল বশর। ভক্ত আশেক নিয়া বাবাই করিবে না আসর। আরে ভক্ত আশেক নিয়া বাবাই করিবে না আসর। আরে মাইজ ভান্ডারের মুজিব বাবা দয়ারে সাগর, মাইজ ভান্ডারের মুজিব বাবা দয়ারে সাগর। ভক্ত আশেক নিয়া বাবাই করিবে না আসর। আরে ভক্ত আশেক নিয়া বাবাই,
করিবেন হাসর।
আমার মুজিব বাবার ভক্ত যারা, আরে লাইন ধরিয়া থাকে তারা। আমার মুজিব বাবার ভক্ত আরে লাইন ধরিয়া থাকে তারা, চাইয়া থাকে বাবার পানে দেখতে এক নজর, আরে চাইয়া থাকে বাবার পানে দেখতে এক নজর। ভক্ত আশেক নিয়া বাবাই করিবে না আসর। আইরে ভক্ত আশেক নিয়া বাবাই করিবে না আসর। আইরে মাইজ ভান্ডারের মুজিব বাবা দয়ারি সাগর, মাইজ ভান্ডারের মুজিব বাবা দয়ারি সাগর। ভক্ত আশেক নিয়া বাবাই করিবে না আসর। আইরে ভক্ত আশেক নিয়া বাবাই,
করিবেন হাসর।
আরে মাইজ ভান্ডারের সালাম বলে, আরে ভয় কি আছে কাল সমনে। আরে গুরুজি সালাম বলে, আরে ফারুক হই কি আছে কাল সামনে, উচ্চ স্বরে দোহাই দিবি মুজিবুল বশর, আরে উচ্চ স্বরে দোহাই দিবি মুজিবুল বশর। ভক্ত আশেক নিয়া বাবাই করিবেন হাসর, আরে ভক্ত আশেক নিয়া বাবাই করিবেন হাসর। আরে মাইজভান্ডারের মুজিব বাবা দয়ারে সাগর, মাইজভান্ডারের মুজিব বাবা দয়ারে সাগর। ভক্ত আশেক নিয়া বাবাই করিবেন হাসর, আরে ভক্ত আশেক নিয়া বাবাই করিবেন হাসর, আরে ভক্ত আশেক নিয়া বাবাই করিবেন হাসর।